আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ড ষোলো তেরো তাওরাস গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, সব কিছুই অরিজিনাল গাড়িতে, দুই হাজার একুশ সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট পনেরো সাতাশি চুরাশি। সামনে ডিজিটাল দুটো, বাবা, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, পিছনের টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন দেখুন, চ্যাসিসের কন্ডিশন, কাদা পানিতে আসলে। সমস্ত ভিউয়ার্স, অশোক লিল্যান্ড ষোলো তেরো তাওরাস গাড়ি, দুই হাজার একুশ সালের গাড়ি, সব কিছু অরিজিনাল। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। গাড়ি পেপার সল কমপ্লিট। ছোটো বড়ো সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেলে হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।